অবিলম্বে জিম্মিদের মুক্তি না দিলে নারকীয় পরিস্থিতি তৈরি হবে গাজায়, মরতে হবে সব হামাস সদস্যকে। আবারও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ৫ মার্চ সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে তিনি এমন হুঁশিয়ারি দেন। খবর দ্য গার্ডিয়ানের। ট্রাম্প বলেন, এটাই শেষবারের মতো সতর্কবার্তা। তার কথা মতো না চললে নিরাপদ থাকবে না কোনো হামাস সদস্য। এ প্রক্রিয়া শেষ করতে যা যা প্রয়োজন দেয়া হবে ইসরায়েলকে। ফিলিস্তিনি জনগণের উদ্দেশ্যে মার্কিন প্রেসিডেন্ট বলেন, তাদের জন্য সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে, যে কোনো একটি সিদ্ধান্ত বেছে নিতে হবে। এটাই গাজা ছাড়ার সময় উল্লেখ করে সুযোগটি লুফে নেয়ার আহ্বান জানান তিনি। এর আগে হোয়াইট হাউস নিশ্চিত করে হামাসের সঙ্গে সরাসরি কথা হয়েছে ওয়াশিংটনের। জিম্মি মুক্তি নিয়ে বেশ কয়েকবারই হামাসকে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। ফিলিস্তিনি সংগঠনটির সাফ জবাব, একমাত্র যুদ্ধবিরতি চুক্তির মধ্য দিয়ে মুক্তি পাবে বন্দীরা।